দুর্বল তার উপরে রাগটা দেখিও না, যেখানে যেখানে রাগটা সঠিকভাবে দেখানো দরকার সেখানেই দেখাও। কারণ আরও একবার বলি, ভবিষ্যৎটা তোমাদের হাতে, তোমরা চালনা করবে, তোমরা সিদ্ধান্ত নেবে, তোমরা নির্ণয় করবে কোন দিকে এগোবে। আমরা মাঝে মধ্যেই একটা কথা বলি সগৌরবে যে আমাদের we are proud to be Indians. আমি বোধহয় আগের বছরও এই কথাটা বলেছিলাম যে এখন সময় হয়েছে এটা ভেবে দেখার যে আমরা দেশবাসী হিসেবে গর্বিত হতেই পারি, কিন্তু আমরা দেশকে গর্বিত করার জন্য কি করছি। আবারও বলছি, এই কথাগুলো খুব কাগুজে শোনাচ্ছে, বক্তৃতার মতো শোনাচ্ছে, গুরুগম্ভীর জ্ঞানের মতো শোনাচ্ছে, এবং মনে হচ্ছে ওই তো সিনেমার আর্টিস্ট, বয়সটা একটু বেশি, আমাদের এখানে সুযোগ পেয়ে অনেক জ্ঞানগর্ভ কথা বলছি। কিন্তু বিশ্বাস করো, এই কথাগুলোই সত্যি। ওদের গানে যে কথাগুলো ব্যবহার হয়েছে সেটা আমরা ছোট থেকে শুনে আনছি যে রাত্রি যখন অন্ধকার হয় তখন অনেক সময় ভয় লাগে, মনে হয় এই পথ আরো দুর্গম হয়ে উঠছে, কিন্তু সেই পথটা আমাদের চালিয়ে নিয়ে যেতে হয়। তো আমার মনে হয় it's better we, এই যে আজকের যে থিমটা এখানে আছে না, স্বপ্রকাশম, স্বপ্রকাশ কখন করতে পারবো যদি না আমরা স্বসংশোধন না করি, যদি আমরা নিজেদেরকে রেকটিফাই না করি। It is our duty, it is our moral duty to rectify, or if there is any wrong we feel, constantly introspect and rectify ourselves. So আমার একটাই কথা বলার আছে, let us all try to become more civilized, more educated people first, citizen first, then only we can raise fingers to others, or যেটা আমাদের মনে হচ্ছে যেটা ঠিক হচ্ছে না। ছোট ছোট যে সংশোধনগুলো করার সেগুলো আমাদের নিজেদের মধ্যেই আগে বোধহয় করতে হবে। আমাদের বাড়ি থেকেই সেই কাজটা শুরু হোক। আশা রাখবো তোমরা, এটা আমি মন থেকে বলছি, as a generation much smarter, তো তোমরা আমাদের যে ভুলগুলো আমরা করেছি সেই ভুলগুলো তোমরা করবে না, সেই আশাতেই আরও একবার, আমার দেশ শুধুমাত্র আমার কাছে ভূখণ্ড নয়, এই দেশের মানুষ, এই দেশের ডাইভার্সিটি, এই দেশের মানুষের সঙ্গে মানুষের পথ চলা, সেটাই এই দেশকে মহান করেছে। ভবিষ্যতে হয়তো আমরা আরও গ্রেটার কান্ট্রি তৈরি করার পথে এগোবো, এবং সেই পথে এগোতে গেলে আমাদেরকে সকলের প্রতি আরেকটু এমপ্যাথি বা সহমর্মিতা বাড়াতে হবে। অন that note, আরও একবার তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমি জানি তোমাদের পথ চলাটা কতটা কঠিন, নানা রকম দুশ্চিন্তা, নানা রকম ভয়, নানা রকম টেনশন কাজ করবে, বাট বিশ্বাস করো এখন যে সময়টা তোমরা কাটাচ্ছ সেটা জীবনের অন্যতম মূল্যবান সময়। এবং যেহেতু এখন বন্ধুরা সব একসঙ্গে আছো, I know the importance of friends in our lives, so choose your friends very wisely. আরও একবার একজন ভারতবাসী হিসেবে, একজন বাঙালি হিসেবে গর্বিত বোধ করি, কারণ আমাদের পূর্বপুরুষরা যে স্বপ্নটা দেখেছিলেন, তারা যে আত্মত্যাগ দেখিয়েছিলেন, তার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়ে বা সোশ্যাল মিডিয়ায় এত ফ্রিডম নিয়ে কথা বলতে পারি। তারা যদি এই কাজগুলো না করে যেতেন তাহলে আমরা জানি যে আমরা কি জায়গায় দাঁড়িয়ে থাকতাম। তো তাদের প্রতিও যদি ন্যূনতম শ্রদ্ধাটুকু থাকে, ভালোবাসাটুকু থাকে, তাহলে আমরা let us all try to become a better human being first.
Joy Hind.
Our heartiest thanks once again to you, sir, for joining.